হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, গাড়ি কিনলে গাড়ি ফ্রি। আবার আপনি ভাবছেন ঠিক শুনলাম তো? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পুজোর আগেই দুর্দান্ত অফারটি আপনারা পেয়ে যাবেন সামন্ত বাইক পয়েন্টে। হাওড়ার ও শ্যামপুরের সর্ববৃহৎ বিভিন্ন কোম্পানির অথরাইজড ডিলার এই সমস্ত বাইক পয়েন্টের সাপুর শাখার বর্ষপূর্তি ও শারদীয়া বাম্পার অফারে নিয়ে এসেছে আকর্ষণীয় চমক। ঠিকানা গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া সাত এক এক তিন এক চার। অপর একটি শাখার ঠিকানা সাপুর বারগ্রাম, শ্যামপুর, হাওড়া সাত এক এক তিন এক দুই। আর এই সামন্ত বাইক পয়েন্টে এখন সমস্ত কোম্পানির বাইক পেয়ে যাবেন একই ছাদের তলায়। আর এই দুর্দান্ত অফারটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আপনি বাইক কিনলে পেয়ে যাবেন একটা লাকি কুপন, আর সেই লাকি কুপনে আপনি জিতে নিতে পারেন প্রথম পুরস্কার হিসেবে একটি গাড়ি। তাছাড়া রয়েছে দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি টিভি।
জিএসটির অফার পেতে আজই বুকিং করুন। বুকিং করলে পেয়ে যেতে পারেন আট হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। শর্তাবলী প্রযোজ্য।
যে কোনো গাড়ি কিনলেই পেয়ে যাবেন এই সমস্ত অফার। একই ছাদের তলায় এখন পেয়ে যাবেন পেট্রোল গাড়ির পাশাপাশি ব্যাটারি গাড়ির সুব্যবস্থা। ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র বত্রিশ হাজার থেকে। লাকি ড্র কুপনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন গাড়ি কিনলেই গাড়ি ফ্রি। এছাড়াও থাকছে ফ্রিজ, থাকছে টিভি। লাকি ড্র কুপনের পাশাপাশি রয়েছে ইনস্ট্যান্ট গিফট। গাড়ি কিনলেই পেয়ে যাবেন আপনার পছন্দের trolley bag, laptop bag, D J box, booster mixer, I S I মার্কা একটি হেলমেট, গাড়ির সিট কাভার, চাবির রিং, ডাস্টার, বডি কাভার, পর্যাপ্ত পরিমাণ পেট্রোল। অফারটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এছাড়াও থাকছে গাড়ির উপর প্রচুর পরিমাণে ডিসকাউন্ট, লো ইন্টারেস্টে ইএমআই এর সুবিধা, লো ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুবিধা। এছাড়াও গাড়ি এক্সচেঞ্জের সুব্যবস্থা থাকছে, থাকছে ডিসকাউন্টও। এখানেই নিজস্ব সার্ভিস সেন্টারের সুব্যবস্থা রয়েছে। যোগাযোগ number nine six zero nine one two nine six four seven অথবা nine nine three two two nine four seven eight five অথবা eight six five three three nine five three two two. তাই আর দেরি না করে পুজোর আগে কিনে নিন আপনার স্বপ্নের বাইক আর জিতে নিন নিশ্চিত পুরস্কারগুলি। এবছর আপনিও হতে পারেন ভাগ্যবান বিজেতা আর জিতে নিতে পারেন প্রথম পুরস্কার। তাই এই দুর্দান্ত অফারটি থাকতে আগেই চলে আসুন সামন্ত বাইক পয়েন্টে।
জিএসটি কমার পর কী কী সুবিধা গ্রাহকরা পাবে, কী ছাড় পাবে?
আর দেখুন, ছাড় বলতে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রথমত পেয়ে যাবে সবাই, যেটা মোটামুটি ধরে রাখুন আপনার আট হাজার টাকা থেকে শুরু হচ্ছে up to twenty five thousand পর্যন্ত, মানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কাস্টমাররা পেয়ে যাবে, ঠিক আছে।
এছাড়াও কী কী অফার চলছে পুজো উপলক্ষে আপনাদের?
পুজো উপলক্ষে যেগুলো আমাদের অফার চলছে নর্মালি, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট গিফটের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। গাড়ি কিনলেই সাথে সাথে ইনস্ট্যান্ট গিফট পেয়ে যাবেন এবং এছাড়াও আমাদের লাকি ড্র কুপনের একটা অফার চলছে, সেই লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারে একটা গাড়ির সাথে গাড়ি ফ্রি অথবা ফ্রিজ অথবা টিভি।
কদিন ধরে চলবে এই অফারটা?
অফারটা মোটামুটি এখন চলছে, ঠিক আছে, এখনও এক্সটেন্ডেড ডেট কিছু নেই, আপাতত চলছে অফারটা। অফারটা পেতে গেলে যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকে যোগাযোগ করতে।
স্কুটির মধ্যে কী অফার চলছে?
স্কুটির মধ্যেও আপনি সেম অফারগুলোই পেয়ে যাবেন, যেটা লাকি ড্র কুপন রয়েছে বা ইনস্ট্যান্ট গিফট যা কিছু রয়েছে ওটা ইলেকট্রিক স্কুটির ক্ষেত্রেও পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী কর।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।